জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপা প্রসাদে শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি। আজকে আমরা গুণোত্তর বিভাগ যোগ ষোলোতম শ্লোক আলোচনা করব। ভগবান তেরো, চোদ্দো এবং পনেরো তিনটি শ্লোকের পর্যায়ক্রমে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন গুণে যখন বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় কোনো জীবের মৃত্যু হয় তখন তার গতি এবং তার যে বর্ণনা এবং তার যে প্রাপ্তি, সেই প্রাপ্তির বর্ণনা করলেন, অর্থাৎ সেই জীবের। এবার এই ষোলোতম শ্লোকে ভগবান সম্যকরূপে একটি সুন্দর কথামৃত বলছেন, যেটি হচ্ছে যে এই তিনটি যে গুণ, এই তিনটি গুণের কি কি ভাব প্রাপ্ত হয় বা কোন কোন প্রকাশক স্থিতি কি আছে সেটি ভগবান বলছেন। চলুন আমরা সেই কথামৃত অবশ্যই আস্বাদন করব। প্রথমে আমরা ভগবানের শ্রীমুখ থেকে ষোলোতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান ষোলোতম শ্লোকে অর্জুনকে বলছেন যে কর্মণা সুকৃতাঃ স্যাহু সাত্ত্বিকং নির্মলং ফলম রজঃ সন্তু ফলং দুঃখং দুঃখমজ্ঞানং তামসো ফলম। ভগবান বলছেন যে বিবেকবান যে সমস্ত পুরুষগণ, তারা এই যে তিনটি কর্ম, তিনটি গুণ, তিনটি কর্মে তিনটি গুণের যে কর্ম, তাকে তিন প্রকার ব্যাখ্যা দিয়েছেন। প্রথমে সাত্ত্বিক কর্মকে বলেছেন নির্মল এবং শুভকর্ম, অর্থাৎ শুভ যে সাত্ত্বিক কর্ম তাকে শুভকর্ম বা নির্মল কর্ম বলেছেন। যাহা রাজসিক কর্ম তাহাকে দুঃখ এর হেতু বলে পরিগণিত করেছেন, এবং যাহা তমগুণের কর্ম তাহাকে মূঢ় বা মূঢ়তাযুক্ত কর্ম বলে অবহিত করেছেন বা পরিচিত করিয়েছেন আমাদেরকে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিনটি গুণের যে বর্ণনা করলেন, তার মধ্যে এই শ্লোকটিতে ভগবান বলছেন যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই যে তিনটি গুণের যে প্রকাশ, এই তিনটি গুণের প্রকাশকে ভগবান তিন রূপে ব্যাখ্যা করেছেন বা তিন ভাবে ব্যাখ্যা করেছেন। আমরা অবশ্যই এই কথামৃত ক্রমবর্ধমান ভগবানের শ্রীপাদ পদ্মের আশ্রয় নিয়ে এগিয়ে নিয়ে যাব। অবশ্যই আপনারা কৃপা করবেন, সঙ্গে জুড়ে থাকবেন। ততক্ষণ অনেক ভালো থাকুন, আনন্দিত থাকুন। পরের দিন আবার দেখা হচ্ছে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।